I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so.
কাশ্মীরে এসে যদি অ্যাপেল গার্ডেনে না ঘুরি তাহলে আমাদের ঘোরা কমপ্লিট হবে না। আর পেহেলগামের রাস্তাতে আপেল বাগান আমরা পেয়ে গেছি। আর সমস্ত রাস্তা জুড়েই দেখো কি সুন্দর আপেল বাগান রয়েছে। আর এখানে সমস্ত যারা বিক্রেতারা আছে এখানে আপেলের জুস বানিয়ে বানিয়ে সবাইকে দিচ্ছে। আর এখানে সব রকমের আপেলের আহ, আচার, আরো বিভিন্ন ধরনের জ্যাম, জেলি সবকিছু এভেলেবেল রেখেছে।
কেমন লাগলো আপেল খাইতে? হ্যাঁ, কেমন?
এত সুন্দর ভিউ আর এত টেস্টি অ্যাপেল খাওয়ার পরে আমাদের কিন্তু মন একদম ভরে গেল আর সবাই স্পিচলেস হয়ে গেছে। আর অ্যাপেলের মধ্যে সব থেকে সেরা হচ্ছে গোল্ডেন অ্যাপেল। আর এরই মধ্যে জুস চলে এসে মনে হচ্ছিল যেন চিনি মিশিয়ে রেখেছে জুসের মধ্যে, এত মিষ্টি ছিল।
Ever, ever, ever gonna happen. Oh no.
Wow, এখানের জ্যাম, জেলি, আচারের সমস্ত ভ্যারাইটি কিন্তু সেই টেস্টি ছিল, কারণ প্রত্যেকটাই আমাদেরকে টেস্ট করিয়ে দেখেছে। যদি টেস্ট করার পর পছন্দ হয় নিতে পারো। আর আমাদের খিদে পেয়ে গেছিল দেখে আমরা খেতেও চলে এসেছি।
मंचूरियन भी, एक मंचूरियन भी था।
मोमो भी हो रहा है, मोमो स्टीम में थोड़ा टाइम लगता है।
খিদে তো লাগারই কথা, কোন সকালে আমরা শ্রীনগর থেকে বেরিয়েছি।
দেখে দেখা হয়ে গেল, এখন আমরা বের হয়ে যাচ্ছি।
পাহলগামের রাস্তাতেই সমস্ত কেশরের খেতি হয়, আর এখানে আশেপাশে সমস্ত দোকানে ফ্রেশ কেশরও পাওয়া যায়। তার জন্য আমরা চলে এসেছি জমিদারি কেশরে শপিং করতে।
से मोटा आता है, एक तरफ से पतला आता है, जैसे स्नैक आता है। दस ग्राम का है, ये बीस ग्राम का है, ये दस ग्राम का है, ये पाँच ग्राम का है, ये दो ग्राम का है। उसके बाद चेरीज आते हैं, ये लगते हैं कैल्शियम के लिए, किसी की बोन्स कमज़ोर रहती है।
এখানেই আমাদের সমস্ত ড্রাই ফ্রুট টেস্ট করিয়ে দেখাচ্ছে যে কতটা ফ্রেশ আর কতটা অরিজিনাল।
इसको बोलते हैं मामरू बादाम, जो फुल ऑफ ऑयल रहता है। ना इस बादाम को भिगोने की ज़रूरत है, ना इसको ऊपर से छिलकने की ज़रूरत है। इसको बोलते हैं कश्मीरी बादाम। जो आपके वहाँ बादाम, हाँ, कोई भी खा सकता है।
ये तो सब कोई खा सकता है।
ये आता है हमारे पास लेवेंडर का ऑयल। किसी को kashmir में आपको चार आइटम नहीं मिलेंगे, काजू, पिस्ता, खजूर और किशमिश, वो बाहर से आता है। बाकी जो भी है ना सब हमारा खुद का है।
শপিং আমাদের কমপ্লিট হয়ে গেল আর আমরা এখন যাচ্ছি পেহেলগামে, সেখানে স্টে করবো দুদিন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কাশ্মীরের বিষয়ে কোনো রকম কোনো জিজ্ঞাসা থাকলে আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দিব।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no.